এদের একটু রোড ম্যাপটা বলবো আপনাদের, আজকে কিভাবে তারা ফাইনালে উঠলো। চমৎকারভাবে বাড়ালেন এ যাত্রায় সমান। সেমিফাইনালে দেখেন এই দুইটা দল যে দুইটা দলকে হারিয়েছে, উত্তরবঙ্গের সব বাঘা বাঘা খেলোয়াড় ছিল সেই দলে। এই ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁ যারা হারিয়েছিল খেলোয়াড় কল্যাণ সমিতি নাটোরকে, এবং অপরদিকে কুষ্টিয়া হারিয়েছে শেরপুর ফুটবল একাডেমিকে। ট্রেন যথারীতি নওগাঁর অনুকূলে আরিফুল ওভার the top ইয়ারে ভাসিয়েছেন 20 নম্বর জার্সি যথাতুহীন রেখেছেন নিয়ন্ত্রণে হাসিবুল, অবশেষে পড়ে গেল বাংলার জমিনে। এ যাত্রায় ফাউল থেকে ফ্রি কিক, চমৎকারভাবে বাড়ালেন ওভার the top. এ যাত্রায় 5 নম্বর জার্সি যথারীতি বাইজিদ, বাইজিদ থেকে বল পাওয়া যায় শামীম, রেখেছেন নিয়ন্ত্রণে দলীয় ক্যাপ্টেন শান্ত, কি করবেন? চমৎকারভাবে ব্যাক পাস নাসিম ঢুকে পড়ছে বিপদ সীমানায় কুষ্টিয়া, কুষ্টিয়া সুমন, সুমন 11 নম্বর জার্সি না 11 সুমন রেখেছেন নিয়ন্ত্রণে। একাধিক খেলোয়াড়ের বল দখলের লড়াই রাখতে পারলেন না। ট্রেন কুষ্টিয়ার অনুকূলে রেখেছেন নিয়ন্ত্রণে, কাউন্টার আক্রমণ, এযাত্রায় বল পাওয়া যায় Kushtia BJM football academy Kushtia, jersey number 14 Tutul কোথায় মারলেন? প্রচুর সংখ্যক দর্শকের সমাগম আজকে এই মাঠে। আজকে যে যারা প্রাণের বিশ্বের বিস্ময়কর খেলা ফুটবল খেলাকে উপভোগ করতে আসে, সিংড়ার অন্তর্গত সেই কলম মাঠে হাজার হাজার দর্শকের পদচারণায় মুখরিত আজকে এই কলমের মাঠ। 4 নং কলম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হায়দার রশিদ রিপন ভাই, যিনি এই টুর্নামেন্টের যে শুরুটা করেছিল, আজকে যার সফল সমাপ্তি, তাদের প্রাণের নেতাকে আজকে প্রধান অতিথি পেয়েছে এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দোলু। অবশ্য নাটোরের এই গর্বিত সন্তানটি হাজারো ব্যস্ততা ফেলে দিয়ে আজকে আসেন এই খেলার মাঠে। আমরা কৃতজ্ঞতা জানাবো কলম ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং অসংখ্য নেতাকর্মী আর সেই নাটোর জেলার এবং সিংড়ার উপজেলার অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা আসেন, শহীদ জিয়া পরিবারের যারা আস্থাভাজন ব্যক্তিত্ব, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই ফাইনাল খেলা। আবার the top ইয়ারে ভাসিয়েছেন, যাত্রায় ক্লিয়ার করলেন, আক্রমণাত্মক প্রত্যয় ভাই ভাই ফুটবল একাডেমি, অভিজ্ঞ রেফারি সাদ্দাম হোসেনের বাসী।
অনেক আগে থেকে জাম্প্যাক যে দর্শকের ভিড় আজকে মাঠে। প্রান্ত বদল করে বাড়িয়েছেন আক্রমণ নাইম, কুষ্টিয়া ভেড়ামারার গোলকিপার। আক্রমণ ডান প্রান্তে আক্রমণ, জার্সি নাম্বার 5 হাসিব, হাসিব রাখতে পারেনি। ট্রেন যথারীতি ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁর অনুকূলেই আজকে ভাই ভাই ফুটবল একাডেমির 7 নম্বর জার্সি নিয়ে যেখানে খেলছেন Dhaka B league, second B league, Agrani bank Rahmatganj, মুক্তিযোদ্ধা সংসদের সেই তারকা খেলোয়াড় সাব্বিরকে দেখতে পাচ্ছি, অভিজ্ঞ একজন খেলোয়াড়, এসআরএফসিতে নিয়মিত খেলে। আজকে নওগাঁর এই যুবরাজকে দেখতে পাচ্ছি 7 নম্বর জার্সি নিয়ে মাঝমাঠের তারকা প্লেমেকার বল বসিয়েছেন যথারীতি আরাফাত, গোলকিপার আরাফাত গত ম্যাচে চমৎকার দুর্দান্ত পারফরমেন্স করে আজকে দলকে ফাইনালে তুলেছেন।
প্রথম গোলরক্ষক পুরস্কার দেবে স্বাধীন নেটওয়ার্ক ফিরোজ ভাই।
প্রথম গোলদাতার যে পুরস্কার দেবেন স্বাধীন নেটওয়ার্ক প্রোপাইটার ফিরোজ ফকির, কলম বাজার। আজকে অসংখ্য স্পন্সর রয়েছে আমাদের ইভানা গ্লোবাল বিজনেস, আরিফ ভাইয়ের প্রতিষ্ঠান, এবং বেনারসি শাড়ি হাউস প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইমাম হোসেন মন্ডল। বলতে না বলতে একটা মারে কুষ্টিয়া, গোল কিক। যে কথা বলছিলাম, পানপট্টি সিংড়া বাজারের দোকান, আমাদের বেনারসি শাড়ি হাউস এবং তোরাবুদ্দিন মল্লিক দলিল লেখক এবং Hridoy telecom and variety store সহ ইভানা গ্লোবাল বিজনেস যে প্রথম থেকেই স্পন্সর করে আসছেন এই ফাইনাল খেলায়। হেড করে আক্রমণ, এ যাতে জার্সি নাম্বার 23 রাখতে পারেনি, কি করবেন? প্রথমার্ধের খেলা সবে মাত্র চলমান, এখন পর্যন্ত একদম কাঙ্ক্ষিত গোলের দেখা কোনো দল পেল না, 0-0 রয়ে গেল স্কোর লাইন।
বাজার তো কথা নয়।
আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, কমলা বর্ণের জার্সি নিয়ে যথারীতি নওগাঁ ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁ এবং সাদা এবং বেগুনি বর্ণের জার্সি নিয়ে বিজিএম ফুটবল একাডেমি ভেড়ামারা কুষ্টিয়া। বাইজিদ সাব্বির রাখতে পারেনি যাত্রায়, আবারও সেই হাসিব নাসিম রাখতে পারেনি দলীয় ক্যাপ্টেন বকল, চমৎকারভাবে আদান প্রদান বাড়িয়েছেন 11 নম্বর জার্সি সিয়াম, সিয়াম রেখেছেন নিয়ন্ত্রণে। সিয়াম কি করবেন কুষ্টিয়ার যুবরাজ সিয়াম করছে স্যার ফেলে দিছে স্যার।
অভিজ্ঞ রেফারি সাদ্দাম হোসেনের বাঁশি, ফাউল থেকে ফ্রি কিক হয়ে গেল। আমাদের ডাক্তারও আছে, সমস্যা নাই, গুরুতর অসুস্থ হলে কল করবেন। ইনিশিয়ালি ট্রিটমেন্ট দিচ্ছে মেডিকেল টিম আমাদের। কলমের মাঠ যেন আজকে কানাই কানাই পরিপূর্ণ। আজকে এতটা মানুষ যে আজকে এখানে সমবেত হয়েছে যে ফুটবলকে তারা কতটা ভালোবাসে। আজকে দীর্ঘদিন পর 5ই আগস্টের পর থেকে সারা বাংলাদেশের মানুষ যেভাবে মুক্ত নিঃশ্বাসে বাঁচছেন এবং প্রত্যেকটা মাঠে এত ব্যাপক খেলা, আসলে বাংলার মানুষ অনেকদিন পর যেন প্রাণ খুলে তারা বাঁচছেন, হাসছেন, বাঁচছেন এবং রেখেছেন নিয়ন্ত্রণে। এ যাত্রায় কি করবেন, রাখতে পারেনি আক্রমণে ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁ। বল পেয়েছে শামীম, শামীম থেকে বাইজিদ, ব্যাকপাস উদ্দেশ্য আরিফুল, কি করবেন? আরিফুল থেকে দলীয় ক্যাপ্টেন শান্ত, চমৎকার ব্যাকহিল শামীম রাখতে পারেনি যাত্রায়, আবার শান্ত, চমৎকার ব্যাকপাস, বল পেয়ে যায়
আচ্ছা ঠিক আছে।
আবার শামীম, প্রান্ত বদল করে বাড়িয়েছেন আক্রমণ, আক্রমণ 4 নম্বর জার্সি যথারীতি রাখতে পারলেন না সাঈদ, যেভাবে ক্ষিপ্র গতিতে ছুটে গিয়েছিল।
মানিক ফোন দিয়ে বলে দিচ্ছি আমি। আচ্ছা দেখতেছি। 25 কার্টুন,
আজকে কোথায় দর্শক নেই দেখেন, মাটিতে দর্শক, চেয়ারে দর্শক, গাছের ডালেও দর্শক।
25 কার্টুন।
আজকে যে মানুষের সংকলন হচ্ছে না মাঠে, অনেকেই ফুটবল দেখার জন্য গাছের ডালে উঠে গেছে।
আচ্ছা 25টাই আনেন। আছে আছে। 3 প্যাক, 3 প্যাক অর্ধেক।
যারা সরাসরি সম্প্রচার করছে খেলাগুলি, আমরা মিডিয়া কর্মীদের জন্য এতগুলো এই প্রচারগুলো মিডিয়ারদের জন্য হয়, কিন্তু আমাদের রানা টিভি, আত্রা স্পোর্টস, সজাগ নিউজ, নাটোর লাইভ থেকে শুরু করে বগুড়া থেকেও মিডিয়া কর্মীরা আসছেন এবং অসংখ্য প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াকে ধন্যবাদ জানাবো যারা আজকে খেলাটিকে কভার করে আসেন।
সিয়াম
জাতির শ্রেষ্ঠ সন্তানের নামে খেলা শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্ট 2025-এর গ্র্যান্ড ফিনাল, 8টি দলের অংশগ্রহণেই আজকে শ্রেষ্ঠ দুইটা দল এখানে পার্টিসিপেট। রুম্মন কুষ্টিয়ার এই ডেঞ্জার ম্যান, ঢাকা PWD ক্লাবে খেলে। আজকে 9 নম্বর জার্সি নিয়ে যিনি রুম্মান, ওই অঞ্চলে ব্যাপক পরিচিত রয়েছে, গোল মেশিন রুম্মান, কুষ্টিয়ার একাধিক তারকা খেলোয়াড় এই মাঠে অবস্থান করছে আজকে। ক্লিয়ার করলেন আক্রমণ রচনাকার প্রত্যয়, jersey number 5 Bayzid, jersey number 5 Hasib, cross minus হতে পারে, বল পেয়েছে সাব্বির, সাব্বির রেখেছেন নিয়ন্ত্রণে ঢাকা অগ্রণী ব্যাংকের সাবেক তারকা খেলোয়াড়, রেখেছেন নিয়ন্ত্রণে শাকিল, আবার ক্লিয়ার করলেন জার্সি নাম্বার 20 তুহিন, আবার শাকিল কি করবেন, রাখতে পারেনি, বল দখলের লড়াই। সুমন জার্সি নাম্বার 7 রেখেছেন নিয়ন্ত্রণে, চমৎকার বাড়ালেন, রাখতে পারেনি, মিসপাস থেকে বল পাওয়া যায় ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁ। ট্রেন আবু হাসান মিলনের পতাকা। আবার সাব্বির রাখতে পারেনি যাত্রায়। হ্যালো নাটোর, হ্যাঁ অনেক মিডিয়া আসছে আমাদের নওগাঁ নাটোর থেকে। ও আমাদের প্রধান অতিথি, আমাদের এই অঞ্চলের গর্বিত সন্তান অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের চ্যানেল হ্যালো নাটোর, অসংখ্য ধন্যবাদ জানাবো।
প্রধান অতিথি, প্রধান
আক্রমণ! ও আমাদের সম্মানিত প্রধান অতিথি, যিনি ব্যস্ত মানুষ, এই অঞ্চলের গর্বিত সন্তান, শহীদ জিয়া পরিবার আস্থাভাজন ব্যক্তিত্ব অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু, সাবেক সাংসদ এবং সাবেক সফল মন্ত্রী, তিনি আমাদের আজকে আসন অলঙ্কৃত করেছেন। অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, সে সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের সম্মানিত প্রধান অতিথি যিনি
লেলে বলতেছিলে ভাই, বলবি না। আরে খেলার বাদ তো ওটাই পাওয়া যায়। লাস্টে কোনো রানা মিলন জানি
রাখতে পারে যাত্রায় ক্লিয়ার করলেন দলীয় ক্যাপ্টেন বকুল, প্রান্তবোধ একেবারে চলে গেল সরাসরি টাচ লাইনের বাইরে। প্রথমার্ধের খেলা চলমান, এখন পর্যন্ত কাঙ্ক্ষিত গোলের দেখা পেল না কোনটু দল কুষ্টিয়া। ট্রেন নওগাঁর অনুকূলে বল দখলের লড়াই,
সবচেয়ে জনপ্রিয় চ্যানেল হলো নাটক। এটা নিয়ে মন্ত্রী সাংবাদিক নাসিমউদ্দিন এখানে উপস্থিত আছেন, উপস্থিত আছেন, হ্যাঁ উপস্থিত আছেন।
প্রচুর সংখ্যক দর্শকের সমাগম। আজকে ফুটবলের সাথে যে মূল আকর্ষণ, আজকে অনেকেই দুলু ভাইকে দেখার জন্য শত শত নেতাকর্মী আজকে এই মাঠে অবস্থান করছে, তাদের প্রাণের নেতাকে দেখার জন্য। যারা দীর্ঘদিন 16-17 বছর ক্ষমতার বাইরে থেকেও যারা ত্যাগী নেতা, আজকে যারা বিএনপিকে ধরে রেখেছেন, তার মধ্যে অন্যতম আমাদের সাবেক সফল এমপি এবং সাংসদ, নাটোরের গর্বিত সন্তান অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু, আর যাকে দেখার জন্য হাজার হাজার নেতাকর্মী এই মাঠে উপস্থিত। একসাথে তারা আসছেন আজকে তাদের প্রাণের নেতাকে স্বাগত জানাতে। সেই সাথে নাটোরের যে কলম ইউনিয়ন বিএনপির যে আজকে আয়োজন শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্ট, আমাদের হ্যালো নাটোর সবচেয়ে
ব্যবস্থাপক
জনপ্রিয় চ্যানেল হ্যালো নাটোরের ব্যবস্থাপক সাংবাদিক নাসিম উদ্দিন এখানে উপস্থিত আছেন। আমরা ধন্যবাদ জানাবো সকল মিডিয়া। ওয়াও, চমৎকার একটি সুযোগ পেয়েছিল। আবার হাসিবুল, হাসিবুল করেনি কোনো ভুল। ভুল পাস থেকে বল পেয়ে যায় প্রতিপক্ষের খেলোয়াড় জার্সি নাম্বার 4 সাইদ। রেফারি সাদ্দামের বাঁশি, ফাউল থেকে ফ্রি কিক, বল পেয়ে যায় সাব্বির, ঠিক আছে নিয়ন্ত্রণে সাব্বির, আবার একটা পায়নি যাত্রায় দূরপাল্লার কিক ক্লিয়ার করলেন আজাদ। আজাদ পরিবর্তন দেব। আমরা স্পন্সরদেরকে ধন্যবাদ জানাবো। Ivana global business proprietor Arif Rajib এবং বেনারসি শাড়ি হাউস প্রোপাইটার মোহাম্মদ আব্দুল সাত্তার প্রামাণিক এবং তোরাবুদ্দিন মল্লিক দলিল লেখক এবং Hridoy telecom and variety store. খেলার ফলাফল যখন কুষ্টিয়া 0 নওগাঁ 0, ধারাভাষ্যে আমন্ত্রণ জানাবো মনিরুল ইসলাম খোকনকে।
ধন্যবাদ শ্রাবণ আহমেদ মজনু ভাই। আসলে বিল দেখো তো চলন আর গ্রাম দেখো তো কলন, এই কথা যখন বলছিলাম সেই সময় কিন্তু কলমের এই মাঠে গড়ছে সেই মেগা ফাইনাল, যেখানে দুই প্রতিদ্বন্দ্বী বিজিএম গ্রুপ ফুটবল একাদশ কুষ্টিয়া ও ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁর মধ্যে আজকে কিন্তু সেই মেগা ফাইনালটি আমরা দেখতে পাচ্ছি। আমাদের এখানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে জনাব অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, সাবেক মন্ত্রী, সাবেক সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, অভিনন্দন জানাচ্ছি। এছাড়া উপস্থিত আছেন প্রধান বক্তা হিসেবে আজকে নরম মনের মানুষ, নরম হৃদয়ের মানুষ জনাব আলহাজ অধ্যাপক কাজী গোলাম মোর্শেদ, নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য নাটোর তিন সিংড়া। যে মানুষগুলো অনেক কাজ ফেলে এসে কিন্তু আজকে আমাদের এই কলম উচ্চ বিদ্যালয় মাঠে উপস্থিত হয়েছেন, এজন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি উদযাপন কমিটির পক্ষ থেকে। আসলে ফুটবল যে মানুষের ভালোবাসা, ফুটবল যে মানুষের ভালো লাগা, সেটি কিন্তু আজকে এই কলম মাঠে আমরা দেখতে পাচ্ছি। কানায় কানায় পূর্ণ কিন্তু এই মুহূর্তে এই কলমের উচ্চ বিদ্যালয় মাঠ। আক্রমণে কিন্তু এই মুহূর্তে ভাইবা ফুটবল একাডেমি নওগাঁ দিয়েছিলেন সতীর্থ খেলোয়াড়ের কাছে, কিন্তু সেখানে বাধা সেই অধিনায়ক বকুল। ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা বিজেমি গ্রুপ দিয়েছিলেন, কি হয় কিন্তু না, ওখানে বাধার সৃষ্টি করলেন সুমন। আবারও কিন্তু ডান বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, সেই রাখতে পারলেন না, পরাস্ত। আসলে খেলা কিন্তু জমে উঠেছে এই মুহূর্তের, পিনপন নীরবতা, দর্শক শুধু গোলের অপেক্ষা করছে, কোন দল আসলে গোল করে নিজের দলকে এগিয়ে নিয়ে যেতে চায়, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। টোটল রাখতে পারলেন না, অবৈধভাবে বাধা ধাক্কা দেওয়ার কারণে, সঙ্গত কারণে সাদ্দাম হোসেন রেফারি ফাউলের নির্দেশ দিলেন। আজকে কিন্তু সহকারী দুই রেফারি হিসেবে সাদ্দামের সাথে তার হাতকে শক্তিশালী করেছেন আশিকুর রহমান মিশু ও আবু হাসান মিলন। অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আরও শুভেচ্ছা অভিনন্দন জানাই মির্জাপুর একতা সংঘ, যেসব সদস্য একই ড্রেস পরে এই কলম মাঠের পুরো প্রান্তে বসে আছেন, অভিনন্দন জানাচ্ছি। আসলে আমরা জানি যে ফুটবল প্রতিটি মানুষের আবেগের জায়গা, ফুটবল প্রতিটি মানুষের ভালোবাসার জায়গা। সেই জায়গা থেকে কিন্তু আজকে এই কলম মাঠে বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়েছেন অগণিত দর্শক শ্রোতা। এছাড়া উপস্থিত আছেন কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে অনুপ্রাণিত সেই সব নেতাকর্মী, যেনারা বল হাতে লাগার কারণে আবার হ্যান্ডবল, যেনারা বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশকে আগামী অর্থনীতির অগ্রযাত্রাকে গতিশীল করার জন্য কিন্তু আজকে মঞ্চে উপস্থিত আছেন, ধন্যবাদ জানাই। আবারও কিন্তু ফ্রি কিকের নির্দেশ তুহিন দিয়েছিলেন, সতীর্থ খেলোয়াড় রাখতে পারলেন না, যাই হোক কখনো বাধার সৃষ্টি। আসলে সানিয়ে নেওয়ার চেষ্টা যে দলকে কিভাবে এগিয়ে নিয়ে যায়, একটি গোল করা যায়, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রাণপণ উভয় দলের চেষ্টা। আবারও কিন্তু ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা দিয়েছেন, চমৎকার একটি ড্রিবলিং আমরা দেখতে পেলাম। 9 নম্বর সেই জার্সি পরিহিত খেলোয়াড় রুমনের কাছ থেকে 2 নম্বর খেলোয়াড় আজাদ, আজাদ থেকে আবারও দিয়েছিলেন সতীর্থ খেলোয়াড়, কিন্তু রাখতে পারলেন না, সেখানে বাধার সৃষ্টি। খেলোয়াড় একজন আহত হয়ে মাঠে আমরা দেখতে পাচ্ছি। আসলে মানুষ ভালোবাসার টানে, ফুটবলের টানে কিন্তু কলম মাঠে এসেছে। ফুটবল যে
সৌরভ ভাইকে দিয়ে পরে
একটি আবেগের জায়গা, ফুটবল যে রিপনের ভালোবাসা, ফুটবল যে সবুজের ভালোবাসা, ফুটবল যে জালালের ভালোবাসা, ফুটবল যে আজকে এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের আবেগের জায়গা, সেটি কিন্তু আমরা হারে হারে দেখতে পাচ্ছি, টের পাচ্ছি। মানুষের এই যে উৎসব, আজকে যে উৎসবের তৈরি হয়েছে এই কলম গ্রামে এবং আশপাশে যে অঞ্চলগুলোতে, যেখান থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আজকে আমাদের এই মাঠে উপস্থিত হয়েছেন ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা কিছুটা হলে বলতে পারি যে এই মুহূর্তে আমরা কিন্তু যেই মোবাইলের যেই গেমিং ভয়াবহতা, সেখান থেকে কিন্তু কিছুটা সময় হলেও আমরা দূরে থাকতে পেরেছি এই ফুটবলকে ভালোবেসে। ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে। আবারও কিন্তু মাঝ মাঠে বল, সোহাগ বর্মন রাখতে পারলেন না, ওখানে বাধার সৃষ্টি।
কাকে?
এই যখন অবস্থা তখন কিন্তু খেলার ফলাফল বিজিএম গ্রুপ ফুটবল একাদশ কুষ্টিয়া 0, ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁ। আবারও আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি শ্রাবণ আহমেদ মজনু ভাইকে।
কোন জার্সি কোন কালার কোন টিম একটু
অসংখ্য ধন্যবাদ। বলতে না বলতে আক্রমণ কুষ্টিয়া, কুষ্টিয়া সাদা বর্ণের জার্সি নিয়ে কুষ্টিয়া, সেই লালন শাহ সেতুর ওই পার থেকে আসছেন। অপরদিকে একদিকে কুষ্টিয়া, একদিকে নওগাঁ, আমাদের পার্শ্ববর্তী জেলা নওগাঁ, কিন্তু দেখেন কত কিলোমিটার জার্নি করে আসছে কুষ্টিয়া। আজকে দর্শক কি নীরব থাকলে হবে নাকি? আজকে দর্শকের তো পক্ষ নিতে হবে। হয় কুষ্টিয়ার নেন নয় নওগাঁর নেন, তা তো আওয়াজ দেবেন। আওয়াজের চোটে দেখেন খেলার ফলাফল চলে আসবে। ঠান্ডা তো অত নাই ভাই। একথা আপনাদের আমাদের প্রধান অতিথি, আমাদের প্রাণের মানুষ, তিনি কিন্তু উপস্থিত হয়েছেন। তিনি ঢাকা থেকে আসছেন এই খেলাতে যোগদান করার জন্য, কম কথা নয়। তিনি নাটোরের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেনি। অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই এত কিলোমিটার থেকে দুলু ভাই এসে তো দেখে যে আপনারা নীরব কেন রে ভাই? আপনারা একটু আওয়াজ দেবেন, দর্শকের আওয়াজ থাকতে হবে। আজ কুষ্টিয়া নাকি নওগাঁ? আক্রমণ, আউ কটে মারলো রে, কত মারলু মারলু ওটিকা মারলু, আহ কটে মারলো বাহে, একেবারে লক্ষ্যভ্রষ্ট কিক হয়ে গেল নওগাঁ। যে সুযোগটি পেয়েছিল ক্লোজ রেঞ্জ থেকে, এতক্ষণে কেল্লা ফতে হতো মামা। আমাদের মিমদাল ভাই কুষ্টিয়া টিম ম্যানেজার, তিনি ওখান থেকে দীর্ঘ শ্বাস ফেলছেন, এই বুঝে আমার কেল্লা ফতে হলো, কিন্তু হলো না। যাই হোক, মাঝমাঠে বল, আক্রমণ হচ্ছে প্রত্যয় শাকিল, শাকিল ডান প্রান্তে একটা আক্রমণ, শাকিল বল দখলের লড়াই, কি করবেন দেখতে পারেন এই যাত্রায় দলীয় ক্যাপ্টেন শান্ত, শান্ত রেখেছেন নিয়ন্ত্রণে, জার্সি নাম্বার 6, হলো না, আবারও থ্রোইন কুষ্টিয়ার অনুকূলে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে আসছে এক ঝাঁক উদ্যমী তরুণ যুবক, অপরদিকে আমাদের নওগাঁ থেকে আসছেন ভাই ভাই ফুটবল একাডেমি। আবার আরিফুল, আরিফুল থেকে বল পেয়ে যায় শান্ত, শান্ত থেকে বাইজিদ, জার্সি নাম্বার 5, কি করবেন রাখতে পারেনি যাত্রায়। আবার আরিফুল স্টপার ব্যাক থেকে দেখা যাচ্ছে যাত্রায় সাব্বি, প্রান্ত বদল করে বাড়ালেন। আবার শামীম, শামীম কি করবেন, 2 নম্বর জার্সি আজাদ, আবার সুমন টুটল।
আড়াই সুমন টুটু
আজকে দেখেন পাকশির যুবরাজ তুহিন কানা হয়েছে এবং কুষ্টিয়ার রোমন পিডাব্লিউডিতে খেলে। আজকে হাসিবুল আসছে বিকেএসপি থেকে।
বিকেএসপি
এতগুলো তারকা খেলোয়াড়, যারা ইন ফিউচার ফুটবলের রাইজিং স্টার, আজকে অসংখ্য তারকা খেলোয়াড় ইতিমধ্যেই ঢেলে সাজিয়েছেন।
ভর্তি
বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে নতুনভাবে ঢেলে সাজাচ্ছেন কিন্তু আমাদের তাবি তাওয়াল ভাই, যিনি দীর্ঘদিনের চিরাচরিত নিয়ম ভেঙে নতুনভাবে বাফুফেকে সাজাচ্ছেন। তাবি তাওয়াল আমাদের একজন ক্রীড়া সংগঠক, ক্রীড়ামনা মানুষ। এইবার ফুটবল ফেডারেশনের কার্যক্রমগুলো দেখেন, এতদিন তো খালি বাংলার বাঘিনীরা নেপালের মাঠ থেকে নিয়ে আসলো দুইটা কাপ, সাব চ্যাম্পিয়নশিপের নারীরা। সে তুলনায় বাংলাদেশের ফুটবলটা অনেকটা নাজুক অবস্থা। হামিলয় বা হামিলয় রে আও।
এটা ভর্তি চলছে, যোগাযোগের
নাটোর জেলার একমাত্র বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্তৃক রেজিস্টারকৃত এক স্টার প্রাপ্ত কলম ফুটবল একাডেমির ছাত্র ভর্তি করা হবে আগামী 15ই জানুয়ারি তারিখ হইতে ফর্ম বিতরণ করা হবে।
না
20/1 তারিখে বাসায়, তারপরে মেসেজের মাধ্যমে দিন।
জানানো হবে। তারিখ
হলুদ কার্ড প্রদর্শন করলেন রেফারি সাদ্দাম হোসেন।
গ্রুপ 6 থেকে 9 বছর
গ্রুপ দেখেন, 1 নম্বর গ্রুপে থাকবে 6 থেকে 9 বছর, 2 নম্বর গ্রুপে থাকবে 10 থেকে 12 বছর, 3 নম্বর গ্রুপে থাকবে 13 থেকে 15, 4 নম্বর গ্রুপে থাকবে 16 থেকে 19 এবং 5 নম্বর গ্রুপ থাকবে 20 থেকে 23 বছর।
যোগাযোগ সবুজ
যোগাযোগ করবেন সবুজ, ভাইস প্রেসিডেন্ট, কলম ফুটবল একাডেমি, সিংড়া, নাটোর, এবং
একরামুল তারেক
Ikram Tarek Khan, coach, Bangladesh football federation, পরিচালক, কলম ফুটবল একাডেমি।
coach Bangladesh
ফার্স্ট হাফের খেলা চলছে, এখন পর্যন্ত কাঙ্ক্ষিত গোল কিন্তু পেল না। অগণিত দর্শক শ্রোতা আজকে মুখিয়ে আছে। অনেক দর্শক আজকে কেউ কুষ্টিয়ার সাপোর্ট নিয়েছেন, কেউ সাপোর্ট নিয়েছেন নওগাঁর, কিন্তু যখন আক্রমণে যাবে তখন একটু আওয়াজ দেবেন, দেখবেন খেলার ফলাফল চেঞ্জ হয়ে যাবে। হেড করে ক্লিয়ার করলেন, আক্রমণ হচ্ছে প্রত্যয় আরিফুল, আরিফুল ফাউল থেকে ফ্রি কিক নওগাঁর অনুকূলে। স্পন্সর দাতাদের ধন্যবাদ জানাবো আমরা।
Global business
Ivana global business proprietor Rajib ভাই এবং প্রোপাইটার মোহাম্মদ আব্দুল সাত্তার প্রামাণিক, প্রতিষ্ঠাতা মৃত ইমাম হোসেন রুবেল, আমাদের বেনারসি শাড়ি হাউস পানপট্টি।
Rajib ভাই
বলতে বলতেই যাত্রায় বল পেয়ে যায় বকুল, দলীয় ক্যাপ্টেন, রেখেছেন নিয়ন্ত্রণে। শান্ত শান্ত রাখতে পারেনি যাত্রায় করছে স্যার, দেখেন স্যার ফালে দিছে স্যার, আমরা কি রোহিঙ্গা নাকি?
ক্লোজ রেঞ্জ থেকে ফ্রি কিক নওগাঁর অনুকূলে। শিয়ানে শিয়ানে টক্কর, আজকে বাঘা বাঘা দুইটা দল। শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্ট আন্তজেলার খেলায়। শান্ত ভাইকে অনুরোধ জানাবো ঠান্ডা মাথায় খেলবেন। শান্ত ভাই প্লিজ, আপনি সিনিয়র খেলোয়াড় ভাই, প্লিজ একটু শান্ত থাকবেন। Referee will take the decision, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
প্রথম গোলদাতাকে স্বাধীন নেটওয়ার্ক,
প্রথম গোলদাতাকে স্বাধীন নেটওয়ার্ক পুরস্কার দেবে ফিরোজ ফকির। একাধিক খেলা মারা প্রাচীর সাব্বির, আউ একে ডেঞ্জার পয়েন্টে মারছিল মামা, বকুল ক্লিয়ার করলেন।
সামনে সামনে,
সামনে বসে
ও আচ্ছা আচ্ছা
কলম সিংড়ার মাঠে কন্টিনিউস খেলা চলবে। সবুজ ভাই যেটা জানালেন, আগামী সিজনে ডাবল মোটর সাইকেলের খেলা হবে, যেটা তো এখন শ্বশুর বাড়ির থেকেও পাওয়া যায় না। আমাদের সিংড়া কলম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হায়দার রশিদ রিপন ভাই, যিনি শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টের ব্যবস্থা করেছে এই মাঠে। আজকে এতগুলো মানুষ যে ফুটবলের মাঠে আছে, অন্তত এতক্ষণ তারা পাপাচার করা থেকে মুক্ত আছে। চমৎকার একটি খেলা উপভোগ করছে আমরা সিংড়া কলমের মাঠে। কত দূর থেকে, ঢাকা থেকে আসছেন রিপন ভাইয়ের আমন্ত্রণে। ব্যস্ত মানুষ, এই অঞ্চলের গর্বিত সন্তান, মাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু, সাবেক সফল একজন মন্ত্রী। অবশ্য আপনাদের কলমবাসীর যেটা দাবি করেছেন তিনি চেষ্টা করে যাচ্ছেন, অবশ্যই তিনি যেটা বলেন সেটা করেন। এই অঞ্চল অন্তত কলমে একটা থানা নয়তো ফাঁড়ির ব্যবস্থা তিনি করে দেবেন। এজন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাবো সম্মানিত প্রধান অতিথি অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু, কৃতজ্ঞতা জানাবো।
আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
ক্লোজ রেঞ্জ থেকে ফ্রি কিক, যথারীতি কুষ্টিয়ার অনুকূলে তুহিন, ঈশ্বরদী পাকশির এই যুবরাজ কি করবেন? চমৎকার বাড়ালেন, একটা মান ক্র্যাক করলেন। জার্সি নাম্বার 2 নাসিম রেখেছেন নিয়ন্ত্রণে, আক্রমণ জার্সি নাম্বার 10 সোহাগ বর্মন, সুযোগ সন্ধানী গোল মেশিন সোহাগ, একটি গোলের আশায় কিন্তু বারবার যে প্রেসার করে যাচ্ছে দলের বদৌলতে। শামীম রেখেছেন নিয়ন্ত্রণে, এ যাত্রায় ব্যাকপাস রাখতে পারেনি, যাত্রায় ক্র্যাক করলেন যথারীতি নাসিম, জার্সি নাম্বার 2।
বকুল দলীয় ক্যাপ্টেন হেড করে ক্লিয়ার করলেন, চমৎকার ব্যাক পাস তুহিন, বল পাচ্ছে জার্সি নাম্বার 23 হাসিব, হাসিব রাখতে পারেনি যাত্রায় জার্সি নাম্বার 5 হাসিবুল। অসাধারণ স্কোয়াড দুইটা দলের, আজকে কেউ কাউকে ছেড়ে কথা বলছে না এই মাঠে। 2025-এর কে হতে যাচ্ছে চ্যাম্পিয়ন। প্রচুর সংখ্যক দর্শক, সবচেয়ে ভিআইপি দর্শক দুইটা একেবারে টিনের উপর উঠে গেছে, কোনো চিন্তা নাই দুই মামার, একেবারে দুইটা টিনের উপর উঠে বসে থেকে ভিআইপি ভাবে খেলা দেখছে।
দুই কন্যারে দাঁড়ায়, দুই কন্যারে বসে।
এটা হচ্ছে ফুটবল। এই ছোট ছোট বাচ্চাদের ফুটবল মাঠে আনতে হবে, নতুবা সেই লাইলার গানে তারা হারিয়ে ফেলবে। ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বেড়ির ধোয়া ওঠে। দয়া করে কেউ মাঠে নামবেন না, প্রথমার্ধের খেলা শেষে দয়া করে কেউ মাঠে নামবে না।